ইদানিং ঢাকা সিটির ভিতরে দেখবেন, বিশেষ করে মিরপুর, গুলিস্তান, ফার্মগেট, বিভিন্ন অঞ্চলে খেয়াল করে দেখেন, ওই রাস্তাঘাটে প্রচুর কার্ড ছেটানো থাকে। সুলতান ভাই, পাখি ভাই, অমুক ভাই, তমুক ভাই, ভাইয়ের অভাব নাই, নিচে বড় করে ফোন নাম্বার। অনেক সময় রেস্ট হাউস, অনেক সময় আবাসিক হোটেল, অনেক সময় বিভিন্ন ধরনের স্থানের ঠিকানা ওখানে ইউজ করা হয়। এই ফোনগুলো দেওয়ার পরে অনেকে বিপদে পড়ে, অনেকে গুনাহে নিমজ্জিত হয়। এই যে কার্ডগুলো গাজীপুর বলেন, ঢাকার মধ্যে বলেন, এই কার্ডগুলো যে ছড়িয়ে ছিটিয়ে এভাবে ফেলিয়ে রাখে, আমার কলেজের, ইউনিভার্সিটির, বিশ্ববিদ্যালয়ের অনেক কিশোর যুবক এই কার্ডগুলো নিয়ে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বিপদে পড়ে। আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন বাংলাদেশে, তারা এই জিনিসগুলো কিন্তু আরও সোচ্চার হওয়া উচিত। বিশেষ করে প্রকাশ্য পাপ এবং গোপনে পাপ। গোপনে পাপ করলে আল্লাহ ছাড়া কেউ জানে না, মানুষ জানার কোনো সক্ষমতা নেই। কিন্তু প্রকাশ্যে এই ধরনের অবিচারগুলো হয়ে থাকে। এই যে আবাসিক হোটেলগুলোর যে নাম্বারগুলো এখানে দেওয়া হয়, আমরা তারা আসলে কাউকে ফোন দিই না, কিন্তু এই কাজগুলো যারা করতেছে, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা খুবই খারাপ। অনেক সময় প্রস্তাব দেওয়া হয়, ওখানে লেখা থাকে, আপনারা দেখবেন যে এখানে দুইটা বেডের ব্যবস্থা রয়েছে বা এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আবাসিক হোটেলে থাকার ব্যবস্থা, এটা থাকা ভালো যদি আপনি বৈধভাবে সেখানে থাকেন। আর ওখানে যদি কোনো বিষয় এরকম থাকে, যৌনতার বিষয়, ওখানে যদি হারাম রিলেশনশিপের কোনো বিষয় থাকে, ওখানে যদি অবাধ বিচরণ অথবা নারীদেরকে দিয়ে পুরুষের খাহিশ মেটানোর কোনো অপশন থাকে, এটা তো সম্পূর্ণরূপে হারাম কাজ। যারা এই কাজগুলো করতেছে এদেরকে রাস্তায় ধরে, আমার মতে এগুলোকে আদর্শ হক, মানে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। কারণ কি, এই যুব সমাজের একটা অংশ কিন্তু এই সমস্ত কার্ডের দ্বারা প্রভাবান্বিত হয়। নেওয়ার পরে বাপের পকেট থেকে টাকা চুরি করে, তারপরে বিভিন্ন জায়গায় যায়, যাওয়ার পরে নিজেরা মার খায়, অথবা পুলিশের ভয় দিয়ে তার কাছ থেকে লুটপাট করে, অথবা একজন বেগানা নারীর সাথে তার মেলামেশার ব্যবস্থা করে দেয়। কোথায় যাচ্ছে আজকের যুব সমাজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতের মধ্যে একটা শ্রেণীর মানুষ বাইর হবে, ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, যারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যারা শরাব পানকে হালাল মনে করবে, যারা গান বাজনাকে হালাল মনে করবে। আজকের জামানাটা দেখেন, ঠিক এই জামানা চলতেছে। যারা এই কার্ডগুলো বিতরণ করছে বা রাস্তাঘাটে ছড়াচ্ছে, এই কার্ডগুলো কিন্তু মুসলমানরাই ছড়াচ্ছে, অমুসলিম কেউ না কিন্তু। আর অমুসলিম থাকলে খুবই সীমিত। ঢাকা শহরের অলিতে গলিতে যে পরিমাণ কার্ডগুলো ছড়িয়ে পড়েছে, অনেক সময় ছোট বাচ্চারা জিজ্ঞেস করে বাপ মাকে যে আব্বু এই কার্ডগুলো এখানে ছড়ানো হচ্ছে কেন, এখানে এত কার্ড পড়ে আছে কেন, এই কার্ডগুলো কার? আচ্ছা, আল্লাহ না করুক, এই কার্ড নিয়ে যদি একটা ছোট ছেলে, ধরেন 16 বছর 17 বছরের যুবক, সে ফোন দিল, ফোন দেওয়ার পরে তাকে প্রস্তাব দেওয়া হলো যে তুমি আসো, তোমার সাথে দেখা করি, এই সেই। দেখা করার পরে এটাকে কিডন্যাপ করা হলো, এটার জবাবদিহিতা কি?
কে এগুলোর বিচার করবে? তো আসলেই যে কোনো পাপ এটার সূচনাতেই বন্ধ করে দেওয়া উচিত। যখন এই পাপটা বিস্তর হয়ে যায় তখন এটাকে কিন্তু আটকানো মুশকিল হয়ে যায়। অনেক সময় খেয়াল করবেন, বাসের মধ্যে এই যে কিছু কবিরাজি ওষুধ অথবা যৌনতার কিছু ওষুধ বা মেডিসিন, আপনি কি দুর্বলতায় ভুগছেন, এই সেই, এগুলো লেখা কিছু কার্ড নিয়ে যা মেয়েকে মা কলেজে নিয়ে যাচ্ছে, অথচ এই কার্ড ফিক্কে মারে জানলা দিয়ে, কোথায় পড়েছে মায়ের অথবা মেয়ের। তো এই কার্ডটা যখন মা পড়ছে আর মেয়ে যখন দেখতেছে, মায়ের মান সম্মান থাকে? কে বলবে এগুলা? পৃথিবীর সভ্য কোনো দেশে এগুলো নাই, শুধু বাংলাদেশ ছাড়া। আর আফ্রিকার কিছু দেশে থাকতে পারে, ভারতের কিছু জায়গায় থাকতে পারে। বাংলাদেশ, ভারত উপমহাদেশে, এই যে শ্রীলঙ্কা, পাকিস্তান, এই দেশগুলো ছাড়া সভ্য কোনো দেশে এই জিনিসগুলো নাই। হ্যাঁ, আপনার শারীরিক দুর্বলতা থাকতে পারে, আপনি ডাক্তারের কাছে যান না। রাস্তাঘাটে অলিতে গলিতে এইভাবে কার্ড ছড়িয়ে রাখা, আপনি কি শারীরিকভাবে দুর্বল? তারপরে মোটা করা, চিকন করা, এই করা সেই করা, কত ধরনের ক্যাম্পেইন এই রাস্তাঘাটে চলতেছে। লজ্জায় মাথা নিচু হয়ে যায় যখন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা রাস্তায় বাইর হই। আপনার বাচ্চাটা, আপনার মেয়েটা আপনার পাশে বসে আছে, যখন টেলিভিশনে এই ধরনের বিজ্ঞাপনগুলো আসে, ফেসবুকে, ইন্টারনেটে এই ধরনের বিজ্ঞাপনগুলো আসে, এই ধরনের কার্ডগুলো যখন সামনে আসে, অবশ্যই এগুলো অশ্লীলতা এবং জেনা ব্যভিচারকে উস্কে দেয়। সামাজিকভাবে এগুলোকে প্রতিরোধ করে তুলতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। যদি না করা যায় আগামী জেনারেশন ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়বে, লিখে রাখেন। এই কথাগুলো কিন্তু অনেকে বলে না, এগুলো আলোচনার বিষয়ও না, অনেকে মনে করে, কিন্তু হাজার হাজার যুবক এই সমস্ত কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কেন ভাই? যৌনতার ওষুধ আপনাকে প্রকাশ্যে কেন বিক্রি করা লাগবে? ইভেন আমরা মাহফিলে গিয়ে ইদানিং দেখতেছি, মাহফিলে মাহফিলে যে মাহফিলগুলোতে অনেক বেশি মানুষ হয়, এই মাহফিলগুলোতে কিছু কবিরাজ আসে, কবিরাজে যে হালুয়া টালুয়া নিয়ে গেটের সামনে বসে থাকে। এক নম্বর স্লোগান কি? শারীরিক দুর্বলতা, আপনার অমুক পদার্থ তমুক পদার্থ, গাঢ় করা, পাতলা করা, এই করা সেই করা, এগুলো কি মাহফিলের বিষয়? আর আপনি এইভাবে উন্মুক্তভাবে এগুলো বলতেছেন কেন? সুতরাং কার্ড যারা ছড়াবে, কার্ড যারা বিতরণ করবে, এগুলো প্রতিরোধের এখনই সময়। জেনা ব্যভিচারে ঢাকা শহরটা ভরে গেছে, আর এগুলো যদি ভরে যায় তাহলে কিন্তু আযাব গজব আসবে। সুতরাং এগুলো আমরা করতেও দিব না, এগুলো ধরবও না, ছুবও না। যদি কেউ এই কাজগুলো করে তারা ধরে পুলিশের হাতে তুলে দেবেন অথবা এগুলোর বিচার করবেন। সামাজিক সচেতনতা ছাড়া এগুলো কোনোভাবেই সম্ভব হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।